আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Bangladesh medical বিশ্ববিদ্যালয় অর্থাৎ পিজি হসপিটাল, আপনারা যারা পিজি হাসপাতালে ডাক্তার দেখান, তো আপনারা কিভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটারে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন? তো আপনারা ফার্স্টে চলে যাবেন B M U dot A C dot B D, দেখতে পাচ্ছেন হেলথ সার্ভিস। ওকে, আপনারা এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর চলে আসবে পেশেন্ট অনলাইন অ্যাপয়েন্টমেন্ট, আপনারা এই অপশনে ক্লিক করবেন। পেশেন্ট অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন চলে আসছে। ফার্স্টে হচ্ছে আপনারা আপনারা যারা প্রথমবার অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আপনাদের হচ্ছে নিউ পেশেন্ট হিসেবে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই জন্য আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন mobile number, full name, then date of birth, age, gender, email address এবং হচ্ছে অ্যাড্রেস। ওকে, এবং হচ্ছে additional information, relationship, emergency contact এবং হচ্ছে এটা অপশনাল, মেডিকেল হিস্টোরি অপশনাল দিলে হবে, না দিলেও সমস্যা নেই। ওকে, তো আপনারা এই অপশনগুলো ফিল আপ করার পর আপনারা হচ্ছে কমপ্লিট রেজিস্ট্রেশন ক্লিক করার পর আপনাদের মোবাইল একটি ওটিপি কোড চলে আসবে। তো যেহেতু আমার আগে থেকেই রেজিস্ট্রেশন করা আছে তাই আমি আর করছি না। এখন হচ্ছে আমরা তারপর লগ ইনে ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন, যে মোবাইল নাম্বারে কোড আসছিল, সেই মোবাইল নাম্বারটি এই জায়গায় বসাবেন। তো মোবাইল নাম্বারটি বসানো হয়ে গেলে আপনার হচ্ছে সেন্ড ভেরিফিকেশন কোড, আপনারা এই অপশানে একটা কোড পাঠাবেন, কোডটি চলে আসবে। কোডটা হচ্ছে আপনারা এই অপশানে বসাবেন। তো কোড আসতে একটু সময় লাগতে পারে। তো কোড বসানোর পর হচ্ছে আপনাদের বাকি কাজ। তো কোড বসানোর পর আপনার নিচের দিকে আসবেন, দেখতে পাবেন হচ্ছে ভেরিফাই অ্যান্ড লগ ইন, আপনাদের আইডি ভেরিফাই হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা কন্টিনিউ টু অ্যাপয়েন্টমেন্ট, আপনারা এই অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নাম চলে আসছে। ওকে, তো কন্টিনিউ টু অ্যাপয়েন্টমেন্ট এই অপশানে ক্লিক করার পর আপনারা হচ্ছে টিকমার্কটা দিয়ে দেন হচ্ছে আপনারা কন্টিনিউ টু অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন। তো ফার্স্ট হচ্ছে আপনাদের কি করতে হবে, আপনাদের নাম চলে আসবে, মোবাইল নাম্বার চলে আসবে, ডেট অফ বার্থ চলে আসবে। দেন হচ্ছে তো আপনারা যখন বুক অ্যাপয়েন্টমেন্ট দেবেন, আপনারা নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন যে হচ্ছে ডিপার্টমেন্ট, আপনি কোন ডিপার্টমেন্টে ডক্টর দেখাবেন। তো লাইক আমি দেখাবো হচ্ছে অর্থোপেডিক সার্জারি। তো দেখানোর পর হচ্ছে আপনি তারিখ কয় তারিখে দেখাবেন সেই তারিখটা এবং হচ্ছে অ্যাভেলেবেল শিডিউল। ওকে, তো আঠারো তারিখ আমি লাইক দেখাবো হচ্ছে আপনার, আমি উনিশ তারিখ দেখাবো, উনিশ তারিখ। তো উনিশ তারিখ হচ্ছে আপনার সাড়ে আটটা থেকে সাড়ে নটা, আমি এর মধ্যে দেখাবো। তো ক্লিক করলাম, ক্লিক করার পর হচ্ছে আপনি যদি আপনি বুক অ্যাপয়েন্টমেন্ট, এটা তিরিশ টাকা। ওকে, তো আপনারা হচ্ছে এই টাকাটা বিকাশের মাধ্যমে পাঠাতে পারবেন। ওকে, নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন বিকাশ। তো বিকাশ দিয়ে বিকাশ মোবাইল নাম্বারটি বসাবেন, বসায় কন্টিনিউ দেওয়ার পর আপনাদের যে বিকাশ নাম্বারের টাকা আছে সেই বিকাশ নাম্বারটি দিবেন। দেন হচ্ছে ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি বসাবেন। কোডটি বসানোর পর হচ্ছে আপনাদের বিকাশের পিন নাম্বারটি দিলে আপনাদের টাকা কেটে নেবে, তিরিশ টাকা কেটে নেবে এবং হচ্ছে আপনি সাথে সাথে একটি রিসিপ্ট পাবেন, অর্থাৎ টিকিট পাবেন। সেই টিকিট দিয়ে আপনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ডাক্তার দেখাতে পারবেন। তো এভাবে আপনারা ঘরে বসে খুব সহজেই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ডাক্তার দেখাতে পারবেন।